আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের চামড়ার নিচে এমন রক্ত চলাচলের ব্যবস্থাপনা তৈরি করেছেন যে ওই উট যদিও তাপ পায় কিন্তু তার শরীর থেকে ঘাম ছাড়ে না। যদি ঘাম ছাড়তো তাহলে উটও তেষ্টায় মারা যাইত। আল্লাহ রাব্বুল আলামিন এমন কুলারের ব্যবস্থা করেছেন, এমন ঠান্ডা নার্ভ, এমন ঠান্ডা পরিবেশ, এমন ঠান্ডা জিনিস ওই চামড়ার নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচে এবং মধ্যে দিয়েছেন যে এই পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা উট শোষণ করা, সহ্য করার সক্ষমতা নিজে নিজেই আল্লাহর পক্ষ থেকে পেয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে এক মিনিটে আপনি হয়তোবা এক মিনিটে, হ্যাঁ অনেকে হয়তোবা এক লিটার পানি পান করতে পারবেন আপনারা, অথবা হাফ লিটার পানি পান করতে পারবেন বা দুই লিটার পানি পান করতে পারবেন। উটকে আল্লাহ তাআলা এমন সক্ষমতা দিয়েছে, উট এক মিনিটে বিশ লিটার পর্যন্ত পানি পান করতে পারে। উট যে মরুভূমির প্রাণী, আল্লাহ তাআলা উট নিয়ে কেন বারবার উপমা দেয়? কেন এত প্রাণী থাকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উট নিয়ে কেন কথা বলে? খেয়াল করেন, উটের ভিতরে এমন কিছু বিস্ময়কর জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে যেই বিস্ময়কর জিনিসগুলো অন্য প্রাণীর মধ্যে দেন নাই। আপনি যখন বাইরে যান, আমি যখন বাইরে যাই, আমাদের শরীরে যখন চল্লিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি, আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা পড়ে, শরীর কিন্তু ঘামায়। এই ঘামগুলো আসে কোত্থেকে? আপনার শরীরের ভেতরে যে সঞ্চিত পানি ছিল, এই পানিটা কিন্তু আপনার শরীরের চামড়া ভেদ করে বের হয়ে যাচ্ছে। এই জন্য দেখবেন যত বেশি শরীর ঘর্মাক্ত হয়, ঘাম ছুটে, তত বেশি মানুষের পিপাসা কম লাগে না বেশি লাগে? বেশি লাগে। ঘাম যখন যত বেশি বাড়াবে, শরীরে পানির শূন্যতা তত তৈরি হবে, পিপাসা তেষ্টা তত বেশি লাগবে। মরুভূমির উট কি ঢাকা শহরে চলে না মরুভূমিতে চলে? মরুভূমিতে তাপ বেশি না কম? বেশি। কেমন তাপ? কখনো কখনো উনপঞ্চাশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, যেখানে মানুষ দাঁড়াইতে পারে না। অথচ এই উটগুলো বারো ঘন্টা চোদ্দ ঘন্টা এই রৌদ্রের ভিতরে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নয় ঘন্টা টানা দাঁড়িয়ে আছে। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের চামড়ার নিচে এমন রক্ত চলাচলের ব্যবস্থাপনা তৈরি করেছেন যে ওই উট যদিও তাপ পায় কিন্তু তার শরীর থেকে ঘাম ছাড়ে না। যদি ঘাম ছাড়তো তাহলে উটও তেষ্টায় মারা যাইত। আল্লাহ রাব্বুল আলামিন এমন কুলারের ব্যবস্থা করেছেন, এমন ঠান্ডা নার্ভ, এমন ঠান্ডা পরিবেশ, এমন ঠান্ডা জিনিস ওই চামড়ার নিচে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচে এবং মধ্যে দিয়েছেন যে এই পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা উট শোষণ করা, সহ্য করার সক্ষমতা নিজে নিজেই আল্লাহর পক্ষ থেকে পেয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। এক নিঃশ্বাসে এক মিনিটে আপনি হয়তোবা এক মিনিটে, হ্যাঁ অনেকে হয়তোবা এক লিটার পানি পান করতে পারবেন আপনারা, অথবা হাফ লিটার পানি পান করতে পারবেন বা দুই লিটার পানি পান করতে পারবেন। উটকে আল্লাহ তাআলা এমন সক্ষমতা দিয়েছে, উট এক মিনিটে বিশ লিটার পর্যন্ত পানি পান করতে পারে।
কয় লিটার? বিশ লিটার পর্যন্ত পানি এক মিনিটে উট কি করতে পারে? পান করতে পারে। পানি যখন আপনার শেষ হয়ে যায় ভেতর থেকে, তখন কিন্তু আপনার ভেতরটা একেবারে চৌচির হয়ে যায়, আপনি কিন্তু পানি ধরে রাখতে পারেন না। আর আল্লাহ তাআলা এমন টেকনোলজি উটের ভুঁড়ির মধ্যে দিয়েছে, পেটের মধ্যে দিয়েছে। খেয়াল করেন, উট যদি মনে করে যে আমি সাত দিন পানির, এই যে পানিটা খাইলাম যে বিশ লিটার পঁচিশ লিটার, এই পঁচিশ লিটার পানিকে আমি সাত দিনে খাবো ভেতরে রেখে, আল্লাহ তাআলা তার ভেতরে ওই টেকনোলজি লাগিয়ে দিয়েছে। যখন প্রয়োজন হবে এক চুমুক করে পান করবে আর এটাকে সঞ্চিত করে জমা করে রেখে দেবে। উট উট সাত দিন আট দিন দশ দিন পর্যন্ত পানি তার টুটির নিচে সংরক্ষণ করে রাখতে পারে, যেটা অন্য প্রাণী পারে পারে না। ইশারা কার? একশো দুইশো টন পর্যন্ত মালামাল উট টানতে পারে, একশো টন পর্যন্ত মাল উট টানতে পারে। দুইটা তিনটা উট লাগাই দিবেন, ওটা এনে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। চার দিন পাঁচ দিন পর্যন্ত উট টানা হাঁটতে পারে। সুবহানাল্লাহ বলেন, হাঁটতে পারে। হ্যাঁ, টানা হাঁটার মানে মানেটা কি? রাত্রেবেলায় তো আর হাঁটতে পারবে না, অন্ধকারে দেখতে পারবে, কিন্তু দিনের বেলায় সে হাঁটতে পারে, দিনের বেলায় হাঁটতে পারে। তারপরে দেখেন, মানুষ শুয়ে বসে দাঁড়িয়ে মেলামেশা করে, কুকুর মেলামেশা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, গরু ছাগল মেলামেশা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে, চতুষ্পদ জন্তুগুলো খেয়াল করেন, অধিকাংশই কিন্তু মেলামেশা করে কি করে? দাঁড়িয়ে। আল্লাহ তাআলা উটের মধ্যে এমন আদব দিয়েছে, উট মেলামেশা করে বসে। সুবহানাল্লাহ বলবেন না? উট মেলামেশা করে কি করে? বসে। এই যে আদব আখলাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উটের মধ্যে দিয়েছে, এত বিস্ময়কর জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উটের মধ্যে দিয়েছেন। এরপর উট থেকে দেখেন আপনি গোশত খাচ্ছেন, এরপর উট থেকে আপনি দুধ পাচ্ছেন, উট থেকে বাচ্চা পাচ্ছেন, উটের চামড়া দিয়ে বিভিন্ন আসবাব বানানো হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত কিছু যে উটের মধ্যে দিয়েছেন, এটা কার জন্য? মূলত মানুষের জন্য, মানুষের উপকারের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? কর্তর পিপীলিকা আল্লাহ বানিয়েছেন, পাখিগুলো আল্লাহ বানিয়েছেন, উটও বানিয়েছেন আল্লাহ, গরু মহিষ বানিয়েছেন আল্লাহ, মানুষ বানিয়েছেন আল্লাহ। গোলামি দাসত্ব হবে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু দুনিয়ার জিন্দেগিতে অনেক মানুষ আছে, যে মানুষগুলো আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামতগুলো ভোগ করে, খায় দায়, ঘুরে ফিরে সুস্থতার জীবন লাভ করে, আর গোলামি দাসত্ব করে মানুষের বিভিন্ন পীর সাহেবের বাবাদের দরবারে গিয়ে আছে না নাই? কোনো মানুষ মানুষের গোলামি করবে না, কোনো পীরের গোলামি করবে না। পীর সাহেব হযরতের কাছে যদি দিন শেখা যায়, তার কাছে গিয়ে দিন শিখবেন, কোরআন হাদিস শিখবেন, খালি হুঙ্কর হাক্কর করা যাবে যাবে না। প্রিয় ভাইরা আমার, কেন এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন?
উটকে মরুভূমির জাহাজও বলা হয়। মরুভূমির পরিবেশ কেমন, পরিবেশ কেমন যারা সৌদি আরবে ছিলেন বা যারা গিয়েছেন আপনারা জানেন। আমার তো আসা বেশি দিন হয়নি, এক মাস হয়নি এখনো। ভাই এমন তাপ আমার জন্মেও এরকম তাপ দেখি নাই, এর আগে তো বহুতবার গেছি, এইরকম তাপ দেখি নাই ভাই, একেবারে দাঁড়ায় থাকা যায় না, এত টেম্পারেচার। আবার এই দশ দিন বারো দিনের মধ্যে দেখলাম পাঁচবার সাতবার বৃষ্টি হচ্ছে, পাঁচ সাত দিন বৃষ্টি হলো আর কি, তাপ কমে না। কেন? আল্লাহর ইশারা। তাহলে এই টেম্পারেচারে যেখানে মানুষ বাইর হতে পারছে না, সেখানে এই উটগুলো কিভাবে থাকে? আল্লাহ এই সমস্ত জিনিসগুলো দেখায়া এবার বান্দাকে বলতেছে, বান্দারে এই যে সৃষ্টিটা আমি দেখাইলাম এটা নিয়ে গবেষণা কর, ভাব, জিজ্ঞাসা কর। ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। এদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্রষ্টাকে, অকপটে সবাই জবাব দেবে আমার স্রষ্টা যিনি তিনি হচ্ছেন কে? এবার প্রিয় ভাইরা আপনারা বলেন, যে আল্লাহ আমাকে বানাইলো, যে আল্লাহ আমারে পানি দিল, যে আল্লাহ আমারে খাবার দিল, যে আল্লাহ আমাকে টিকিয়ে রাখলো, সে আল্লাহ যেইভাবে বলেছে সেইভাবে জীবন চালাবো, নাকি আমার সরকার আমার রাষ্ট্রপতি যেইভাবে বলেছে সেইভাবে জীবন চালাবো? কে? আল্লাহ যেভাবে বলেছে সেইভাবে আমরা আমাদের জীবন চালাবো ইনশাআল্লাহ বলেন। দিনের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা নতুনত্ব প্রবেশ করায়, খেয়াল করেন, কোরআনে নাই, সুন্নাহে নাই, হাদিসে নাই, মন চাইলো এই জায়গাটায় ঢুকাইতে একটা জিনিস ঢুকায় থুয়ে দেয়। যদি বলা হয় ভাই জানাজার নামাজের পরে দোয়া করেন না, এটা হাদিসের মধ্যে নাই, কয় দোয়া করলে সমস্যাটা কি? কথা বলেন, আছে না নাই? ভাই মৃত মানুষকে দাফন করার পরে জিলাপি নিয়ে আপনি ঈদগাহে দাঁড়ান না, দাঁড়ায়েন না, কবরস্থানের সামনে দাঁড়ায়েন না, এগুলো আল্লাহ নবী করতে নিষেধ করেছেন, কয় করলে সমস্যাটা কি? এরকম লোক আছে না নাই? বাপ মারা গিয়েছে, আপনি চল্লিশা করতেছেন, হুজুর বলল ভাই চল্লিশা না করে যে কোনো দিন আপনি খাওয়াইতে পারেন, আপনি খাওয়ান। গরিব মিসকিনকে খাওয়ানো ভালো কাজ, কিন্তু চল্লিশ দিন তিন দিন এই সমস্ত দিনগুলো নির্ধারণ করা এটা ভালো কাজ না। যেমনি এই কথা বলতেছে, কয় হুজুর করলে সমস্যাটা কি, এটা তো ভালো কাজ, আপনার দৃষ্টিতে এটা মনে হচ্ছে ভালো কাজ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেন নাই, নবী যেহেতু বলেন নাই, সুতরাং আপনার আবেগ দিয়ে কোনো কাজ করলে আল্লাহ সেই কাজ গ্রহণ করবে না, ঠিক কিনা? আল্লাহ সেই কাজ গ্রহণ করবে না। যে কথাটা এখান থেকে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, যে আল্লাহ আপনাকে বানাইছে, আপনারে এত কিছু দিয়ে প্রতিপালন করছে, লালন পালন করছে, সেই আল্লাহ যেই আমল যেইভাবে করতে বলেছে আমরা সেই আমল সেইভাবেই করব। নিজের থেকে বানায়া কোনো আমল করা যাবে?
যদি পীর সাহেব বলে, চুপ করে বসে রয়েছে। বড় হুজুর যদি বলে যে হুজুর এই এই মুসল্লিরা এই কাজটাই করেন, কিন্তু কোরআন হাদিসে নাই, বড় হুজুর বলুক করা যাবে? পীর সাহেব হুজুর বলুক করা যাবে? সভাপতি বলুক করা যাবে? প্রধান উপদেষ্টা বলছে করা যাবে? যদি কোরআন এবং সুন্নাহের মধ্যে না থাকে, গোটা দুনিয়ার মানুষ যদি বলে আপনি করতে পারবেন না। প্রিয় ভাইরা আমার, দিনের মধ্যে নতুনত্ব, কুল্লু বিদআতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার। নতুনত্ব আপনি যা কিছু নিয়ে আসবেন, এই নতুনত্বগুলো আপনাকে জাহান্নামের দিকে নেবে, জাহান্নামের দিকে নেবে। আবারও বলছি, জাহান্নামের দিকে নেবে। এই জন্য প্রিয় ভাইরা আমার, জুমার নামাজ যখন আদায় করছেন, জুমার নামাজ আদায়ের পরে সুন্নাত আছে, সুন্নাত আপনি পড়বেন যেহেতু নবী পড়েছেন। জুমার আগে সুন্নাত আছে, আপনিও পড়বেন যেহেতু নবী পড়েছেন। কিন্তু আপনি যদি মনে করেন এখন তো সময় আছে, আমি নফল আদায় করব দশ রাকাত, দুই রাকাত দুই রাকাত করে জায়েজ আছে, নফলে কোনো সমস্যা নাই। আপনি চিন্তা করলেন এই সময় আমি একটু মিলাদ কিয়াম করে নেই, হুজুরের জামাতের আরো পাঁচ মিনিট আছে, তাহলে আপনাকে বুঝতে হবে আল্লাহ নবী সাহাবীরা নফল নামাজ পড়েছে, সুন্নত নামাজ পড়েছে, মিলাদ কিয়াম করে নাই। আমরাও ওই সময়টাই মিলাদ কিয়াম করব না, কারণ এটা আমার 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 আপনার নবীর পক্ষ থেকে বিশেষ কোনো বার্তা আদেশ নাই, ঠিক কিনা? কাজটা কিন্তু ভালো দেখা যায়, কাজটা দেখতে মনে হবে যে খুব ভালো, কিন্তু কোরআন হাদিসে নাই, সেটা আপনি করতে পারবেন না, করতে পারবেন না। আপনাকে হয় কোরআনের অথবা সুন্নাহের ফ্রেমের মধ্যে এসেই তারপরে আপনাকে কাজটা করতে হবে। মন চাইলো আর আপনি করে ফেললেন, কেমন দেখেন? জুমার নামাজে এসেছে অনেকে আজকে এক সপ্তাহ পরে, শুক্রবারেই খালি আসে আর অন্যদিন আসে না। শুক্রবারে এসেছে, এখন চিন্তা করে হুজুর আইসি সাত দিন পরে দুই রাকাত পরে কেমনে যায়, আজকে জুমার ফরজটা চার রাকাত মারমু। কথা বলেন না কেন? আইসি সাত দিন পরে দুই রাকাত, এটা তো কম হয়ে যায়। সাত দিন পরে এসে দুই রাকাত পড়লে কেমন দেখা যায়? হুজুর আজকে একটু টান দেন, চার রাকাত মারিয়ে দিই। আরেকজন বলতেছে হুজুর আমি তো আইসি দুই সপ্তাহ পরে, আর দুই রাকাত বাড়াইলে তো সমস্যা নেই, ছয় রাকাত মারেন। আল্লাহ বলবে খালি দাঁড়ায় দেখ, তোর ঠুয়ায় দিয়া একটা মাটির ভিতরে গাড়ি হেলাম, ঠিক সেটা। প্রিয় ভাইরা আমার, সুযোগ নাই, আবেগ দিয়ে চলা যাবে না, বিবেক দিয়ে আকল দিয়ে চলা যাবে না। আমার কোরআন এবং সুন্নাহের মধ্যে আল্লাহ যেভাবে বলেছে আমাকে সেইভাবেই চলতে হবে। বাপ কি বললো, মা কি বললো, দাদা হুজুর কি বললো, বড় হুজুর কি বললো, মেজে হুজুর কি বললো, পিসা হুজুর কি বললো, বড় খতিব কি বললো, পরিচিত খতিব কি বললো, কারো কথা শোনা যাবে না, ঠিক না? প্রিয় ভাইরা আমার, এটাই হচ্ছে সুন্নাহ।